তো welcome সকলকে আমার চ্যানেলে। এখানে কয়েন বেচতে না, কয়েন কালেকশন করার কথা বলা হয়। আজকে 2 টাকার কমেমোরেটিভ সিরিজে একটা কয়েন নিয়ে কথা বলবো, কপার নিকেলের। অলরেডি 2 টাকার কমেমোরেটিভের মধ্যে স্টেনলেস স্টিলের RBI আর একটা হচ্ছে লুইস বেল। হ্যাঁ, লুইস বেল কয়েন নিয়ে আলোচনা করেছিলাম। যাই হোক, তো একটা একটা করে এভাবে আলোচনা করলে ডিটেলসে আলোচনাটা হচ্ছে, বাট আমিও ভুলে আছি সত্যি কথা বলতে গেলে। যাই হোক, এরপরে আমি ঠিক করেছি একটা একটা কয়েন নিয়ে আলোচনা করবো, কমেমোরেটিভ কয়েন নিয়ে আলোচনা করবো এবং 1 টাকা 2 টাকার কয়েন নিয়ে আলোচনা করবো বেশি। তার মাঝে হয়তো আমি 5 টাকার কোনো কয়েন নিয়ে আলোচনা করতে পারি। যাই হোক, তো আজকে আমি যে কয়েনটা নিয়ে আলোচনা করবো এটা কমন কয়েন। আগে কয়েনটা দেখিয়ে নিই। কয়েনটা হচ্ছে, এটা হচ্ছে চিত্তরঞ্জন দাসের কয়েন। আর কয়েনগুলো প্রত্যেকটাই দেখিয়ে নিই। এগুলো লাইন ভ্যারাইটিও হয়। আমার কাছে যতগুলো কয়েন আছে চিত্তরঞ্জন দাসের, এগুলো সব আমি সার্কুলেশন থেকে পেয়েছি। সার্কুলেশন বলতে র্যান্ডম হাত চলতি আমরা পেয়েছি। আগে এই কয়েনগুলো নেতাজি, চিত্তরঞ্জন এই সমস্ত কয়েনগুলো অনেক পাওয়া যেত মার্কেটে, এখন তো প্রায় পাওয়া যায় না বললেই চলে। তো এটা কপার নিকেলের কয়েন। এই কয়েনের অনেক ভ্যারাইটি হয়। ভ্যারাইটি বলতে আচ্ছা, এই চারটে কয়েনের কিন্তু মানে কমন কয়েন, বিশাল কিছু লাখ টাকা কোটি টাকা কোনো ভ্যালু নেই। এই কয়েনটা যদি শিফটিং এরর হতো, শিফটিং এরর বলতে এই লাইনটা দেখো দেশবন্ধু অনেক কাছে চলে এসেছে রিমের, এটা যদি কেটে যেত তাহলে সেটাকে শিফটিং এরর বলা হতো। শিফটিং এরর কয়েনের ভ্যালু কিন্তু হয়। আর এটা যদি রোটেশন হতো, অর্থাৎ এইভাবে ঘোরালে, যদি এটা এইভাবে না হয়, যদি এরকম এরকম হতো, ক্লক ওয়াইজ ঘুরতো, তাহলে সেটা হতো রোটেশন কয়েন। রোটেশন কয়েনের ভ্যালু তো অনেক হয়ে যায়, মিনিমাম 1 o'clock বা 11 o'clock 100 টাকা থেকে স্টার্ট হয়। যাই হোক, তো এটা হচ্ছে ডিটেলস, আর বিশাল কিছু বলার নেই। এবার এখানে অনেক ভ্যারাইটি হয় ক্লিপ এরর, যেমন এইটাতে হালকা করে সাইডটা একটু কেটে গেছিলো। যাই হোক, এটা বোঝা যাচ্ছে না অতটা, ওই জন্য এগুলোর বিশাল কিছু ভ্যালু নেই। আর কন্ডিশন ওয়াইজ তো ভ্যালু হয়। এটা বেসিক্যালি তিনটে মিন্ট থেকে এসেছিলো, হায়দ্রাবাদ, কলকাতা, নয়ডা। নয়ডাটা হচ্ছে এখানে একটা আছে। এবার এই কয়েনগুলো হচ্ছে কমন কয়েন কলকাতা মিন্টের। নয়ডা মিন্টের এই কয়েনটা UNC গ্রেডে আছে, পুরো প্রপার লাইন সব কিছু বোঝা যাচ্ছে। তো এই কারণেই এইটার প্রাইস অবভিয়াসলি বাকিগুলো থেকে বেশি হবে, স্বাভাবিক। এছাড়া এটা একটা ফার্স্ট স্ট্রাইক কয়েন বেরোয়। ফার্স্ট স্ট্রাইক কয়েন বলতে যে কয়েনটা প্রথম ছাপানো হয় সেটাতে সমস্ত কিছু প্রপার বোঝা যায়। যেমন এই যে এই সাইডগুলো প্রপার কাটিং, প্রত্যেকটা চোখের চশমা, দাড়ি, গোঁফ সমস্ত কিছু, দাড়ি তো নেই, গোঁফ আছে, গোঁফ, তারপরে কাপড়ের যে ইয়েটা বিটটা আছে, সেগুলো সমস্ত কিছু প্রপার বোঝা যায়। সেটা first strike coin. First strike কয়েনের ভ্যালু তো অনেকটাই বেশি হয়। তো এটাই বলার ছিল এটা সম্পর্কে আর বিশাল কিছু বলার নেই। হায়দ্রাবাদের কয়েনটা বিশাল রেয়ার, ওটা অনেক নকলও পাওয়া যায় ওটা মার্কেটে। হায়দ্রাবাদের কয়েনটা প্রচুর দাম, প্রচুর দাম বলতে খুব খারাপ কন্ডিশন, ওটা 10-15 হাজার টাকা দাম আছে। ভালো কন্ডিশনে তো 70-75 হাজার হয়ে যায় ভেরি ফাইন UNC কন্ডিশনে। যাই হোক, তো চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ যদি কারোর কাছে থাকে তাহলে অবশ্যই যত্ন করে রেখে দিও, নাহলে এইটা কালেকশন করার জন্য খুবই একটা ভালো কয়েন। আমি আমার কালেকশানে 4টে রেখেছি, ইন ফিউচার আমি যদি হাত চলতি পাই তাহলে রাখবো। আর এইটা একটা UNC গ্রেডে আছে।
এটা নয়ডা, এটা বাকি এই ওপরের চারটে হচ্ছে কলকাতা আর নিচেরটা হচ্ছে নয়ডা। এই দুটোই হচ্ছে আপাতত মার্কেটে পাওয়া যায়। এগুলো কালেকশন মানে ইউএনসি বিউএনসি কিনতে পাওয়া যায়, কিন্তু হায়দ্রাবাদটার অনেক দাম, ওটাও পাওয়া যায়, খুব কম দেখতে পাওয়া যায়। ওটা একটা রেয়ার ক্যাটাগরিতে পড়ে চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ। আর এইগুলো ছাড়াও একটা লাইন ভ্যারাইটি হয় চিত্তরঞ্জন দাসের, যে এই লাইনটা আমার কোনো আইডিয়া নেই লাইন সম্পর্কে, তো আমি ডিটেলস বলতে পারবো না, বাট এই লাইন ভ্যারাইটি হয়। যাই হোক, তো এটাই বলার ছিল। আর প্রত্যেকেই একটা করে চিত্তরঞ্জন দাসের কয়েন কালেকশন করে রেখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। পরের ভিডিওতেও একটা কোনো কমেমোরেটিভ কয়েন নিয়ে আলোচনা করবো, সম্ভবত তুকারামটা নিয়ে আলোচনা করবো। তুকারামটা নিয়ে আমি অলরেডি আলোচনা করে ফেলেছি, বাট ওটা নিয়ে আবার আমি আলোচনা করবো, কারণ ওটার হায়দ্রাবাদ, নয়ডা আর কলকাতা তিনটে মিন্টের কয়েন আমার কাছে আছে, চারটে মিন্টে বেরোয়, বোম্বেটাও বেরোয়, বোম্বেটা নেই, বাট ওই তিনটে মিন্টের কয়েনই আছে। তো ওইটা নিয়ে সম্ভবত পরের ভিডিওটা করবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।